শাকিব খান মানেই ভিন্নতা, নিজেকে ভেঙেই চলেছেন ঢাকাই সিনেমার এই পোস্টার বয়। এবার বিদেশি অভিনেত্রীর সঙ্গে ভিডিওটি ঝড় তুললেন শাকিব। কিং খানকে লাস্যময়ী আমেরিকান মডেল ও অভিনেত্রী কেলসি নটেজের সঙ্গে দেখা মিলল। চোখ জুড়ানো লোকেশনে দশ সেকেন্ডের একটি ভিডিও চিত্র প্রকাশ্যে এসেছে। আর সেই ভিডিওটি নায়কের অফিসিয়াল ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে, যেখানে মার্কিন এই অভিনেত্রী কেলসির সঙ্গে শাকিবের দারুণ রসায়ন ইতিমধ্যে নজর কেড়েছে পুরো নেট দুনিয়ায়। বুধবার ভিডিও সামনে আসার পর নায়কের ভক্তরা ভাবছিলেন শাকিব খান এবার নিশ্চয়ই হলিউডের কোনো সিনেমায় কাজ করছেন। তবে বলছেন এটা বোধহয় বিদেশি কোনো প্রসাধনীর বিজ্ঞাপন। কারো কারো মতে হতে পারে এটা নায়কের নতুন কোনো সিনেমার দৃশ্য। দশ সেকেন্ডের এই ভিডিও চিত্র নিয়ে নেটিজেন ভক্তরা মেতে উঠেছেন মধুর বিতর্কে। হলিউড সিনেমা বা বিজ্ঞাপন চিত্র যাই হোক, শাকিব খানের আকর্ষণীয় লুক দেখে এবার সত্যিই নড়ে চড়ে বসেছে নেট দুনিয়া। জানা গেল, সম্প্রতি লিলি ব্র্যান্ডের একটি বিউটি সোপের বিজ্ঞাপন চিত্রে অংশ নেন শাকিব খান। দেশের শীর্ষস্থানীয় স্কিন কেয়ার ও কসমেটিক ব্র্যান্ড লিলি প্রতিষ্ঠানটির পক্ষ থেকে শাকিব খানকে নিয়ে বাহামার নাসাউতে সম্পূর্ণ নতুন আঙ্গিকের একটি বিজ্ঞাপন চিত্র নির্মাণ করেছেন সৌন্দর্যের সংজ্ঞার পরিপূরক লিলি। সেখানকার চোখ ধাঁধানো লোকেশনে শাকিব কেলসির বিজ্ঞাপন চিত্রটি ধামাকাই হতে যাচ্ছে। তবে পুরো ভিডিও দেখার অপেক্ষা রেখেছে প্রতিষ্ঠানটি।